এবার আসো আমরা চতুর্থমূল নিয়ে একটু কথাবার্তা বলি। চতুর্থমূল আসলে কি বলতেছে, চতুর্থমূলের প্রবলেমগুলো আমরা কীভাবে সলভ করব একটু দেখো ভালো মতো। যদি এগুলা ক প্রশ্ন আসে তাহলে কীভাবে করবো দেখো। সো তোমাকে বল তোমাকে বললো four root over minus eighty one সমান কত, এটা বের করতে বলছে। তাহলে এটা সমান আমরা এক্স ধরে নিব। তাহলে এখান থেকে বলতে পারবো x to the power four equals to minus eighty one, এটা বলা যাবে x to the power four equals to minus eighty one. তাহলে এখন বলতে পারবো x square whole square equals to, দেখো মাইনাস Eighty ওয়ান আছে না ভাই, তো যদি স্কোয়ারকে নিয়ে আসতে যাই, আমি আমি জানি আই স্কোয়ারের ভ্যালু কত, I square value হচ্ছে মাইনাস ওয়ান, এটা আমাদের জানা আছে তাই না? I square value কত, মাইনাস ওয়ান, এটা আমরা জানি। তো x square whole square equals to এখান থেকে লিখতে পারবো এটা সমান হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের nine i whole square, nine i whole square, তাই না ভাই? এটা লেখা যাবে কিনা? নাইন স্কোয়ার মানে হচ্ছে Eighty ওয়ান, I square মানে মাইনাস ওয়ান, ঠিক আছে? এখন দেখো সো এই পাশে স্কোয়ার আছে, এই পাশে স্কোয়ার আছে, তাহলে এক্স স্কোয়ার ইকুয়ালস টু কত, প্লাস মাইনাস নাইন I, এটা লিখতে পারবো না? তাহলে এক্স স্কোয়ার দুইটা ভ্যালু, এক্স স্কোয়ারের দুইটা ভ্যালু, একটা হচ্ছে x square equals to plus nine i. তো এক্স স্কোয়ার ইকুয়ালস যদি প্লাস নাইন I হয়, তোমাকে বলছিলাম যখন আমরা বর্গমূল বের করব, ধরো আমার কাছে একটা পজিটিভ সংখ্যা আছে লাইক এ আই, এ হচ্ছে পজিটিভ, পজিটিভ নাম্বারে যদি কখনো বর্গমূল বের করতে বলে তাহলে রুট ওভার সংখ্যাটা নিচে হচ্ছে root two always one plus i, মাঝখানে সামনে প্লাস মাইনাস, এটা আমরা জানি তাই না? এটা আমরা জানি যখন বর্গমূল বের করি, না থাকলে বর্গমূলের কনসেপ্ট একটু দেখে আসবে সবাই। তো x square equals to nine i না, তো এখান থেকে যদি এক্স এর ভ্যালু বের করি প্লাস মাইনাস এই যে root over nine root over two, এটা ডিরেক্ট মেরে দিবা, ঠিক আছে, ওয়ান প্লাস I. তাহলে এখান থেকে কত মান আসছে, plus minus three by root two one plus i, দুইটা মান পাইছি আমরা এক্সের পজিটিভ থেকে। এরপর আসো এক্স স্কোয়ার ইকুয়ালস টু কত, x square equals to minus nine i, right, minus nine i. তাহলে এখান থেকে বলতে পারবো আমরা জানি নেগেটিভ হইলে যদি এ আইটা নেগেটিভ হয়, এ যদি নেগেটিভ হয়, তো নেগেটিভ হইলে plus minus root over a divided by root over two one minus i, এটা হবে তাই না, ওয়ান মাইনাস I হবে। So x square equals to minus nine i হইলে এখান থেকে বলতে পারবো এক্স সমান plus minus root over nine divided by root over two one minus i. সুতরাং এখান থেকে বলা যাবে plus minus three by root two one minus i, এটা বলা যাবে তাই না? তাহলে আমাদের অ্যান্সার কয়টা? অ্যান্সার চারটা। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে এখান থেকে বলতে পারবো plus minus three by root two one plus i, এটা একটা, plus minus plus minus three by root two one minus i, এটা এটা আর দুইটা, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের অ্যান্সার। কথা কি বোঝা গেছে নাকি বোঝা যায় না বলো? কথা বোঝা গেছে? তো four root over minus one এটা সমান বললাম এক্স, তাহলে x to the power four equals to কত, মাইনাস ওয়ান। তাহলে এখন বলতে পারবো এক্স স্কোয়ার হোল স্কোয়ার এটা সমান হচ্ছে মাইনাস ওয়ান মানে কত, I square. তাহলে এখানে বলা যাবে x square equals to plus minus i, তাই না? এখানে দুইটা ভ্যালু, একটা হচ্ছে পজিটিভ আর একটা হচ্ছে নেগেটিভ। তো এক্স স্কোয়ার ইকুয়ালস টু যদি পজিটিভ I হয় তাহলে এক্স ইকুয়ালস টু লেখা যাবে plus minus One by root two one plus i, আমরা অলরেডি বর্গমূলে এগুলো দেখছি, আইয়ের বর্গমূল, তাই না? এরপর এক্স স্কোয়ার ইকুয়ালস যদি মাইনাস I হয়, যদি মাইনাস I হয় তাহলে এক্স ইকুয়ালস টু হবে plus minus one by root two one minus i, one minus i, এটা হবে, ঠিক আছে? একটা হচ্ছে প্লাস I, একটা হচ্ছে মাইনাস I এর জন্য, একটা হচ্ছে plus minus one by root two one plus i, plus minus one by root two one minus i, one minus i, ঠিক আছে? ওকে, ঠিক আছে। এরপর আসো মূল থেকে আমাদের লাস্ট টাইপ, সেটা হচ্ছে ষষ্ঠ মূল। তো ষষ্ঠ মূলের একটা প্রবলেমই তোমাদের বইতে আছে, এটি একটু আমি করে দিই। দেখো এখানে প্রবলেমটাতে বলতেছে কি six root over minus sixty four, এটা সমান কত? এটা সমান আমি এক্স ধরলাম। তাহলে এখন আমরা বলতে পারি তাহলে x to the power six equals to minus sixty four, এটা আমরা বলতে পারবো, তাই না? এটা বলা যাবে। তাহলে এখান থেকে আমরা বলতে পারতেছি x cube whole square equals to minus sixty four মানে কত? মাইনাস সিক্সটি ফোর মানে হচ্ছে eight i whole square, right? তাহলে x cube is equals to হচ্ছে আমাদের প্লাস মাইনাস এইট I, তাই না ভাইয়া? এখন দুইটা মান, একটা হচ্ছে পজিটিভ, একটা হচ্ছে নেগেটিভ। সো আমরা যদি এই জায়গা থেকে একটা কাজ করি, x cube is equals to plus eight নিই, ধরো পজিটিভটা নিলাম, তাহলে এখান থেকে বলতে পারবো x cube is equals to x cube is equals to এখান থেকে বলা যাবে এইট I এর কিউবটা কত বলতো? একটা মাইনাস লাগবে, তাই না? মাইনাস মাইনাস এইট আইকে নিলাম, তাহলে x cube is equals to এখন মাইনাস এইট I মানে কি লিখতে পারি? মাইনাস এইট I মানে হচ্ছে টু I whole cube, তাই না ভাইয়া? Two i whole cube, two cube মানে হচ্ছে এইট, I cube মানে হচ্ছে মাইনাস I, তাই তো? তাহলে এখন বল x cube is equals to x cube divided by two i whole cube is equals to কত? Minus one. তাহলে এখন বলো তো এটা লেখা যাবে কিনা? এই যে এক্স বাই টু I সমান হচ্ছে three root over minus one, minus one, এটা x by two i whole cube না, কিউবকে পাশে গেলে এটা কিউব রুট হয়ে যাবে। তাহলে এক্স বাই টু I সমান হচ্ছে minus one minus omega minus omega square, সুতরাং এক্স ইকুয়ালস টু কত? Minus two i minus two i omega minus two i omega square. তাহলে এখান থেকে এক্সের কয়টা মান পাইলাম? এক্সের তিনটা মান পাওয়া গেছে, রাইট? তিনটা মান মান পাওয়া গেছে। এরপর যদি আমরা মাইনাস নিই, এরপর যদি মাইনাস নিই, মাইনাস নিয়ে মাইনাস নিয়ে x cube is equals to কত? Minus eight i, x cube is equals to কত? মাইনাস এইট I, এটা বলা যাবে, তাই না? তো এখান থেকে লিখতে পারতেছি তাহলে x cube is equals to minus eight i মিলে কত? মাইনাস এইট I মানে হচ্ছে টু I whole cube. তাহলে এখন বলো, আমাকে বলো এখান থেকে এটা বলা যাবে কিনা, এই যে x by two i whole cube is equals to one, তাহলে এক্স বাই টু I সমান হচ্ছে থ্রি রুট ওভার ওয়ান, তাহলে এক্স বাই টু I সমান হচ্ছে ওয়ান ওমেগা ওমেগা স্কোয়ার, তাই না ভাইয়া? তাহলে এক্স ইকুয়ালস টু কত? Two i two i omega two i omega square. তাহলে কয়টা মান পাইলাম? ছয়টা মান পাইলাম। দেখো plus minus two i plus minus two i omega plus minus two i omega square. তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে এখান থেকে এই ষষ্ঠ নম্বর অ্যান্সার হচ্ছে plus minus two i plus minus two i omega plus minus two i omega square, ঠিক আছে? ওমেগা স্কোয়ার, that's it, এটা আমাদের অ্যান্সার। ওকে, কথা কি বোঝা গেছে?
কথা ক্লিয়ার? ওকে, ঠিক আছে, ঠিক আছে। আমাদের হচ্ছে মূলের কনসেপ্ট এতটুকুই। নেক্সট ক্লাসে আমরা সমচার পদের কনসেপ্ট একটু দেখব। সবাই ভালো থাকো, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ। টাইপ নাম্বার ইলেভেনের কোয়েশ্চেনগুলো একটু দেখবো। এটা হচ্ছে মান নির্ণয়ের কনসেপ্ট, ঠিক আছে? সো মান নির্ণয়ের প্রবলেমগুলো আমি তোমাকে একটা দেখাই দিলে তুমি বাকিগুলো নিজে সলভ করতে পারবা। দেখো কি বলতেছে, যেমন একটা প্রবলেম আমাকে দেওয়া আছে এক্স প্লাস টু ওয়াই যদি হয়, এক্স সমান যদি টু প্লাস I হয়, তাহলে এটার মানটা কত, এই রাশির মানটা কত, এটা বের করতে বলছে, তাই না ভাই? তাহলে তুমি যেটা করবা, প্রথমে হচ্ছে এক্স ইকুয়ালস টু যেটা দেওয়া আছে, এই যে টু প্লাস I, এটা আমাকে দেওয়া আছে, তাই না? আমি এটাকে একটু আই মুক্ত করি, তাহলে x minus two equals to লিখতে পারবো আই, এটা লেখা যাবে। এরপর যদি স্কোয়ার করি তাহলে x minus two whole square সমান লেখা যাবে I square. তাহলে এখান থেকে বলতে পারবো x square minus four x plus four, I square মানে হচ্ছে মাইনাস ওয়ান, সবগুলোকে এক পাশে নিয়ে আসো, তাহলে x square minus four x plus five equals to zero, এটা লেখা যাবে। X square minus four x plus five equals to zero, এটা আমরা লিখতে পারবো, তাই না? এটা আমরা লিখতে পারবো, এটা আমরা লিখলাম। তাহলে এখন দেখো এটা আমরা লিখলাম x square minus four x plus five equals to zero. এখন আমাকে এই রাশিটার মান মান দরকার, এই যে x to the power four minus four x cube plus six x square minus four x plus five, এটার মান আমাদের দরকার, রাইট? এটার মান দরকার। সো যদি এটার মান দরকার হয়, আমরা সেকেন্ড লাইন না লিখে আমরা লিখবো হচ্ছে থার্ড লাইন। সেকেন্ড লাইন না লিখে আমরা যাবো থার্ড লাইনে। থার্ড লাইনে গেলাম, থার্ড লাইনে প্রথমে যে জিনিসটা আমরা পাইছি, এই যে x square minus four x plus five পাইছি না, এটাকে আমি একবার লিখবো, কয়বার? একবার লিখবো। তাহলে x square minus four x plus five, এটাকে আমি একবার লিখলাম, একবার লিখলাম। তো আমি প্রথমে মিলাবো কাকে? প্রথমে মিলাবো এক্স টু the পাওয়ার ফোরকে। এটা মিলানোর জন্য আমি এখানে এক্স স্কোয়ারকে গুণ করলাম, তাহলে x square into x square মিলে কত? X to the power four minus four x into x square মিলে কত? মাইনাস ফোর এক্স কিউব। এরপর হচ্ছে ফাইভ ইন্টু এক্স স্কোয়ার মিলে কত? Plus five x square, okay, plus five x square, এটা আসছে। তো এখন দেখো x to the power four আসছে, মিলছে, ফোর এক্স স্কোয়ার আসছে, ফোর এক্স কিউব আসছে, মিলছে। এরপর কাকে দরকার? সিক্স এক্স স্কোয়ার, ওইটা কি আসছে? ওইটা আসে নাই। তাহলে আমি যেটা করব, আমি এই জিনিসটাকে আরও একবার রিপিট করব, এই যে x square minus four x plus five, এটাকে আমি আরও একবার রিপিট করলাম। এখন দেখো দরকার সিক্স এক্স স্কোয়ার আসছে কত? Five x square. তাহলে এখান থেকে ভাই আমরা আরও ওয়ান নিব, তাই না? ওয়ান গুণ করলাম, তাহলে ওয়ান গুণ করলে plus x square minus four x, এরপর প্লাস ফাইভ। তাহলে দেখো সিক্স এক্স স্কোয়ার দরকার ছিল, এটা আসছে, মাইনাস ফোর এক্স দরকার ছিল আসছে, প্লাস ফাইভ আসছে। আর কাউকে দরকার আছে? আর কাউকে দরকার নাই। তাহলে আমি যদি এখন মানটা বসাই দিই, তাহলে x square into zero plus one into কত? জিরো। তাহলে আমার আলটিমেট রেজাল্টটা কত আসছে? আলটিমেট রেজাল্টটা আমাদের জিরো আসছে। কথা বুঝতে পারছো? সো এই প্রবলেমগুলো হচ্ছে আমরা এইভাবে সলভ করি। যেটা দেওয়া আছে এখান থেকে আই মুক্ত একটা রাশি বের করবা, এটাকে ইউজ করে বাকি মানগুলো বের করবা। কথা বুঝছো? ওকে।
এরপর সেকেন্ড ম্যাথটা দেখো। সেকেন্ড ম্যাথে বলছে কি, এ ইকুয়ালস টু তোমাকে দেওয়া আছে minus one plus two two i, দেখাও যে এই জিনিসটা এই মানটা সমান কত, টুয়েলভ, এটা তোমাকে দেখাইতে বলছে, তাই না ভাইয়া? সো সেম এখান থেকে তোমাকে দেওয়া আছে, দেখো a equals to minus one plus root two i, এটা তোমাকে দেওয়া আছে। তাহলে এখান থেকে বলতে পারবো আমরা a plus one equals to a plus one equals to root two i, এটা তোমাকে দেওয়া আছে। আমি যদি স্কোয়ার করি তাহলে a plus one whole square equals to two i square, এটা লেখা যাবে না? তাহলে a square plus two a plus one equals to two into i square মানে কত, I square মানে হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে মাইনাস টু, মাইনাস টুকে এপাশে নিয়ে আসো, তাহলে a square plus two a plus three equals to zero, এটা কি লেখা যাবে নাকি যাবে না বলো? A square plus two a plus three equals to কত লেখা যাবে? A square plus two a plus three equals to zero লেখা যাবে, তাই না? জিরো আমরা লিখতে পারবো, এটা আমরা লিখলাম। তা এখন লেফট হ্যান্ড সাইডে যেটা আছে, এই যে L H S, left hand সাইডে যেটা আছে, লেফট হ্যান্ড সাইডে আছে কত, a to the power four, four a cube, six a square plus four a plus nine, এটা আছে না? তো আমি সেকেন্ড লাইন না লিখে আমরা থার্ড লাইনে যাব। থার্ড লাইনে এই জিনিসটাকে আমি একবার লিখব, a square plus two a plus three, এটাকে আমি একবার লিখব। তো একবার লিখলে এখানে এ টু the power four আছে না, তো আমি যদি এ স্কোয়ারকে গুণ করি, এ স্কোয়ার ইন্টু এ স্কোয়ার মিলে a to the power four, এটা আসলো, প্লাস এরপর কত আসলো, টু এ কিউব আসলো, থ্রি এ স্কোয়ার আসলো, এ ফোর আসছে, এরপর দরকার কত, ফোর এ কিউব দরকার, আসছে টু এ কিউব। তো আমি এটাকে আরেকবার রিপিট করলাম, এই যে square plus two a plus three, এটাকে আমি আবার রিপিট করলাম, রিপিট করে ফোর টু এ কিউব দরকার, আরও টু এ গুণ করলাম, তাহলে টু এ কিউব, এরপর হচ্ছে দুই দুগুণে চার, four a square plus six a. এখন দেখো এটা তো পাওয়ার ফোর আসছে, ফোর এ কিউব দরকার, two a cube, two a cube four a cube আসছে, সিক্স এ স্কোয়ার দরকার, থ্রি এ স্কোয়ার, এখানে কত four a square, seven a square চলে আসছে, বাট আমার দরকার সিক্স এ স্কোয়ার। তো যেহেতু যেটা দরকার ওইটা আসে নাই, আমি এটাকে আবার রিপিট করব, এটাকে আমি আবার রিপিট করব। এখন মাইনাস এ স্কোয়ার বাদ দিতে হবে, মাইনাস এ স্কোয়ার নিলাম, তাহলে এখন বলো মাইনাস এ স্কোয়ার নিলাম, এরপরে হচ্ছে মাইনাস টু এ, তারপরে হচ্ছে মাইনাস থ্রি। এখন তুমি আমাকে বলো তো ভাই একটা জিনিস, তুমি দেখো এখান থেকে তুমি আমাকে বলো কি বলবা, তুমি আমাকে কি বলবা বলো? এই যে এ ফোর আসছে, ফোর এ কিউব আসছে, three a square, seven a square, six a square আসছে, এরপরে ফোর এ দরকার, সিক্স এ আর মাইনাস টু এ কত আসছে, ফোর এ আসছে, এরপর দরকার প্লাস নাইন, বাট এখানে আসছে কত মাইনাস থ্রি। তো মাইনাস থ্রি থেকে আমি যদি প্লাস নাইন পেতে চাই, প্লাস টুয়েলভ যোগ করতে হবে, তাহলে এখানে প্লাস টুয়েলভ, তাই না? প্লাস টুয়েলভ মাইনাস থ্রি মিলে কত প্লাস নাইন। তাহলে এখন তুমি বলো এটা মান কত জিরো, তাহলে a square into zero, two a into zero minus zero plus twelve, তাহলে কত আসলো ভাইয়া রেজাল্টটা twelve equals to R H S. So left hand side equals to কি রাইট হ্যান্ড সাইড। কথা কি বোঝা গেছে? তো এই ধরনের যে প্রবলেমগুলো আছে মান নির্ণয়ের, এগুলো পরীক্ষা অনেক বেশি আসে, এগুলো একটু দেখিও।
ওকে, সো এই প্রবলেমটাও খুবই ইম্পর্ট্যান্ট, সবাই একটু এই প্রবলেমটা একটু খেয়াল করো। এখানে যেটা বলছে, এখানে বলছে কি, এখানে বলছে তোমাকে দেওয়া আছে P equals to one plus root over minus one divided by root over two, এটা তোমাকে দেওয়া আছে, তাই না? এটা তোমাকে দেওয়া আছে। তাহলে এখান থেকে বলতে পারবো আমি যদি একটা কাজ করি, রুট টু ইন্টু পি সমান one plus root over minus one, এটা বলা যাবে, তাই না ভাই? তা আমি যদি এখান থেকে একটা কাজ করি, কি কাজ করবো বলো, তোমরা বলো। যদি স্কোয়ার করি, এখন যদি আমি স্কোয়ার করি উভয় পক্ষে, উভয় পক্ষে যদি স্কোয়ার করি তাহলে two P square equals to A square plus two A B, তাই না? টু এ বি, তাহলে two into one into root over minus one, এরপর হচ্ছে plus B square, B square মানে হচ্ছে মাইনাস ওয়ান, এটা এটা কাটাকাটি যাবে, তাহলে two P square equals to কত থাকতেছে, two P square equals to থাকতেছে two into root over minus one. Okay, two two মোকাবেলা, তাহলে পি স্কোয়ার ভ্যালু কত আসছে, পি স্কোয়ার ভ্যালু আসছে root over minus one, root over minus one আসছে, পি স্কোয়ার ভ্যালু আসছে কত, রুট ওভার মাইনাস ওয়ান, এটা আসছে। সো তুমি চাইলে এই মানটাকে তুমি ইউজ করতে পারবে। কেমন ইউজ করতে পারবা দেখো, এখানে যেহেতু সবগুলো পিতে আছে, সো আমি যদি লেফট হ্যান্ড সাইড খেয়াল করি, এলএইচএস যদি খেয়াল করি, P to the power six মানে কত, P square whole cube, P square whole square, এটা হচ্ছে আমাদের P square plus one, right? তো পি স্কোয়ার মান পাইছি কত এখন, রুট ওভার মাইনাস ওয়ান না, তো root over minus one whole cube, এরপরে হচ্ছে এখান থেকে কি লেখা যাবে, পি স্কোয়ার মানে হচ্ছে root over minus one whole square, এটা হচ্ছে root over minus one, root over minus one plus one. এখন কারো মনে আছে কিনা বলো তো, আয়ের ভ্যালু কত, রুট ওভার মাইনাস ওয়ান না ভাই, রুট ওভার মাইনাস ওয়ান কিনা, তাহলে এটা সমান হচ্ছে I cube, এটা সমান হচ্ছে I square, এটা মানে হচ্ছে আই, এটা হচ্ছে প্লাস ওয়ান। তাহলে এখন বলতে পারি I cube মানে কত, মাইনাস I, I square মানে কত, minus one, I plus one, মোকাবেলা মোকাবেলা, পরে আছে কত, পরে আছে জিরো। কথা কি বোঝা গেছে? কথা বোঝা গেছে কিনা? তো আমাদের left hand side equals to কি, রাইট হ্যান্ড সাইড প্রমাণিত। ওকে, এরপরে আচ্ছা আমাদের টাইপ নাম্বার ইলেভেন গেল। মান নির্ণয়ের প্রবলেমগুলো কি সবাই বুঝছো? সবাই কি বুঝতে পারছো মান নির্ণয়ের প্রবলেমগুলো? ঠিক আছে, তো এতটুকু বুঝলে হবে, ঠিক আছে। এখান থেকে কোয়েশ্চেন আসবে কিন্তু পরীক্ষায়। জটিল সংখ্যার টাইপ নাম্বার টুয়েলভ, যেটা হচ্ছে আমাদের সমতা সংক্রান্ত। এখানে কি বলতেছে দেখো, এ প্লাস আইবি সমান three root over X plus I Y যদি হয়, প্রমাণ করো যে B X plus A Y সমান A square minus B square, এটা তোমাকে দেখাইতে বলছে। ওকে, সো এখান থেকে আমাদের আছে কি, এখান থেকে আমাদের আছে হচ্ছে এ প্লাস আইবি সমান এ প্লাস আইবি সমান ও three root over X plus I Y, এটা আমার কাছে আছে, তাই না? আমি যদি এখন বাই কিউব করি, যেহেতু ঘনমূল আছে এখানে, যদি কিউব করি তাহলে A plus I B whole cube এটা সমান লেখা যাবে এক্স প্লাস I Y, এটা লেখা যাবে, তাই না? তো A plus I B whole cube সমান কত বলো তো, এ কিউব। দেখো A cube plus three A square B, three A square B, তারপর হচ্ছে three A B square, three A B square plus B cube, এটা লেখা যাবে। তো এটা সমান কত? এক্স প্লাস I Y, এটা লিখতে পারবো, ঠিক আছে? তো এখন এখান থেকে বলা যাবে, এখান থেকে বলা যাবে A cube plus three A square B I plus এরপর three A I square B square, তাই না? থ্রি এ আই স্কোয়ার মানে হচ্ছে minus one, I square B square, এরপর হচ্ছে plus I cube, I cube B cube equals to X plus I Y, ঠিক আছে? এটা লিখতে পারবো। তো এখন দেখো এখান থেকে বলতে পারতেছি তাহলে A cube plus three A square B I, I square মানে হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে minus three A B square, I cube মানে হচ্ছে মাইনাস I, তাহলে minus B cube I equals to X plus I Y, ঠিক আছে? এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, তো আমি আই ছাড়াগুলোকে একসাথে করলাম, তাহলে A cube minus three A B square, এখান থেকে যদি আইকে কমন নিই তাহলে three A square B minus B cube equals to X plus I Y, ঠিক আছে? এটা আমরা লিখতে পারবো। তো এখন বলো যদি আমি ম্যাট্রিক্সের সমতা ইউজ করি, সরি জটিল সংখ্যার সমতা যদি ইউজ করি, তা আমরা জানি বাস্তব বাস্তব সমান, কাল্পনিক কাল্পনিক সমান। তাহলে এখান থেকে লিখতে পারবো আমরা, তাহলে A cube minus three A B square, three A B square এটা সমান হচ্ছে আমাদের এক্স, এটা লেখা যাবে, তাই না? এটা সমান হচ্ছে আমাদের এক্স। এরপরে থ্রি এ স্কোয়ার বি, খেয়াল করো three A square B minus B cube, এটা সমান হচ্ছে আমাদের ওয়াই, রাইট? এটা সমান হচ্ছে আমাদের ওয়াই, এটা লেখা যাবে। তো এখন আমাদের কি দরকার? B X plus A Y দরকার, তাই না? B X plus A Y দরকার আমাদের লেফট হ্যান্ড সাইডে। তো আমি যদি একটা কাজ করি, এখান থেকে যদি এ কে কমন নিই ভাইয়া, দেখো যদি আমরা এ কে কমন নিই তাহলে A square minus three B square equals to কত? ইকুয়ালস টু এক্স, এটা লিখতে পারবো আমরা, এটা লেখা যাবে। তো এরপরে আমরা লিখতে পারবো এখান থেকে যদি এই জায়গা থেকে বি কে কমন নিই তাহলে three A square minus B square equals to Y, এটা লেখা যাবে, তাই না? এটা লিখতে পারবো। তাহলে এখান থেকে বলতে পারবো আমরা আমাদের X B X plus A Y দরকার। আচ্ছা আচ্ছা এই লাইনটা লেখার দরকার নাই, এটা আমাদের লেখার দরকার নাই, এটা লেখা যাবে। সো এখান থেকে যদি বি এক্সটা আমরা নিই তাহলে দেখো বি ইন্টু এক্স মানে কত, এই যে আমরা যদি এখান থেকে এলএইচএস যদি নিই, লেফট হ্যান্ড সাইড যদি আমরা নিই বি ইন্টু এক্স, তাই না? বি ইন্টু তাহলে A cube minus three B A B square plus A Y, Y মানে হচ্ছে three A square B minus B cube, তাই তো? এটা আসবে আমাদের, এই জিনিসটা আসবে। তাহলে এখান থেকে বলতে পারবো আমরা দেখো A cube B minus থ্রি এ বি কিউব, এরপর হচ্ছে plus three a cube b, এরপর হচ্ছে কত, এরপর লেখা যাবে মাইনাস এ বি কিউব, এটা বলা যাবে, ঠিক আছে, এ বি কিউব। তাহলে এখন বল, এখানে হচ্ছে এ কিউব বি আছে, এখানে এ কিউব বি আছে, তাহলে four a cube b minus four a b cube. তাহলে এখান থেকে কত আসলো, এখান থেকে আসলো ফোর এ বি কমন নিলে a square minus b square আসলো, a square minus b square এটা আসলো, ঠিক আছে। তো এখানে একটা একটা জিনিস মিসিং আছে, সেটা হচ্ছে সামনে একটা ফোর এ বি হবে অ্যাকচুয়ালি, ঠিক আছে, এখানে একটা ফোর এ বি হবে, four a b into a square minus b square এটা হবে। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। কথা কি বোঝা গেছে? কথা বুঝতে পারছো? সো এখানে একটা টাইপিং মিস্টেক আছে, একটু মাথায় রাখিও, ফোর এ বি ইন্টু কত, a square minus b square এটা হবে, ঠিক আছে। ম্যাথ নাম্বার টুতে আসো। ম্যাথ নাম্বার টুতে বলতেছে কি, সেম একটা প্রবলেম দেওয়া আছে, three root over a plus i b সমান এক্স প্লাস I Y যদি হয়, দেখাও যে a by x minus b by y এটা সমান হচ্ছে minus two into x square plus y square, এটা দেখাইতে বলছে। তাহলে এখান থেকে যদি আমরা একটা কাজ করি, দেখো থ্রি রুট ওভার এই যে এ প্লাস I B এটা সমান হচ্ছে x plus i y, right, x plus i y. তাহলে এখান থেকে বলতে পারবো এ প্লাস I B সমান হচ্ছে আমাদের x plus i y whole cube, x plus i y whole cube. তাহলে এ প্লাস I B সমান এ প্লাস I B সমান x cube three x square three a square b three a three a b square plus b cube, ঠিক আছে, এটা লেখা যাবে। তাহলে এখন বলো এখান থেকে এটা লেখা যাবে কিনা, এই যে এ প্লাস I B সমান x cube plus three x square i, i square মানে হচ্ছে মাইনাস ওয়ান, তাই না? I square মানে কত? I square মানে হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে I square মানে minus one three x y square, i cube মানে হচ্ছে minus i, i cube, i cube মানে হচ্ছে মাইনাস I, দূর মাইনাস I Y cube, ঠিক আছে, এটা লেখা যাবে। দুজনের কাছে আই আছে, দুজনের কাছে আই নাই, তাহলে এখান থেকে বলতে পারবো আমরা, তাহলে এ প্লাস I B সমান হচ্ছে x cube three x y square, যদি এখান থেকে আইকে কমন নিই তাহলে three x square y minus y cube, এটা বলা যাবে, তাই না? তো বাস্তব অংশ একটা, কাল্পনিক অংশ একটা, তাহলে এখান থেকে বলা যাবে তাহলে এ সমান হচ্ছে ভাইয়া x cube minus three x y square, আর বি সমান কত? বি সমান হচ্ছে three x square y minus y cube, এটা বলা যাবে, তাই না? তো এখন আমাদের এখন আমাদের ওই যে লেফট হ্যান্ড সাইড আছে, লেফট হ্যান্ড সাইড হচ্ছে এ বাই এক্স মাইনাস কত? A by x minus b by y, তাই না? A by x minus b by y. So এখান থেকে আমরা লিখতে পারবো এ সমান যদি এক্স কমন নিই তাহলে x square minus three y square, যদি এখান থেকে আমরা বি ওয়াই কমন নিই তাহলে three x square minus y square, এটা বলা যাবে, তাই না? তো এক নাম্বার থেকে বলতে পারবো, দেখো এখান থেকে বলা যাবে এক নাম্বার যেটা আছে এখান থেকে এ বাই এক্স বলতে পারবো, তাই না? এই যে এ বাই এক্স যদি আমরা নিই তাহলে A by X minus B by Y. বলো এখান থেকে এ বাই এক্স সমান কত? এক্সকে পাশে নিয়ে আসো, X square minus three Y square minus B by Y মানে কত? থ্রি এক্স স্কোয়ার, এটা three X square minus Y square. তাহলে এক্স স্কোয়ার এখান থেকে বলা যাবে minus three Y square minus three X square plus Y square. তাহলে কত আসছে এখান থেকে বলো? মাইনাস টু এক্স স্কোয়ার, তারপরে আসছে কত? Minus two X square minus two Y square, minus two common now, X square plus Y square আসছে, ঠিক আছে? That's it, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। কথা বোঝা গেছে? কথা কি বুঝতে পারছো নাকি বোঝা নাই? এগুলো হচ্ছে ম্যাট্রিক্সের সমতা, জটিল সংখ্যার সমতা, এগুলো হচ্ছে খুবই ইজি টপিক, এত আহামরি কিছু কিছু নাই, ঠিক আছে? এটা পারবা, এটা হচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট একটা ম্যাথ, এটা অনেকে অনেকভাবে করে। আমি তোমাকে সিম্পলি আমাদের যে অনুবন্ধীর যে কনসেপ্টটা আছে, অনুবন্ধীর কনসেপ্টটা দিয়ে আমি প্রবলেমটা একটু সলভ করাই দিই, ঠিক আছে? একদম অনুবন্ধীর কনসেপ্টটা দিয়ে। তো এখানে আমরা কি লিখতে পারবো বলতো? ধরো তোমার কাছে three root over A plus I B সমান দেওয়া আছে X plus I Y, okay? তো আমি এখান থেকে লিখতে পারবো কত? এটা সমান হচ্ছে actually A plus I B to the power one by three equals to কত? এক্স প্লাস I Y, তাই না ভাইয়া? এখন দেখো, কোন একটা কমপ্লেক্স নাম্বারকে যখন আমরা অনুবন্ধী করি, এটা যে কথা Z to the power N bar, এটা যে কথা Z bar to the power N, এটা সেম কথা। Z to the power N bar যে কথা, Z bar to the power N same bar same কথা। আমি যদি উভয় পক্ষে যদি অনুবন্ধী করি, দুইটা কমপ্লেক্স নাম্বার সমান হইলে তাদের অনুবন্ধীও সমান হবে। তো আমি যদি অনুবন্ধী করি তাহলে A plus I B to the power one by three whole bar equals to X plus I Y whole bar, তাই না? তো এখান থেকে লেখা যাবে কত? এটা সমান হচ্ছে A minus I B, sorry A plus I B. আমরা জানি অনুবন্ধী অ্যাপ্লাই করে পাওয়ার অ্যাপ্লাই করা সেম কথা, তাহলে X plus I Y whole bar লেখা যাবে না? তো এ প্লাস I বার মানে কত? A minus I B, A minus I B to the power one by three, এটা হচ্ছে এক্স মাইনাস I Y. সুতরাং three root over A minus I B এটা সমান কত? X minus I Y. কথা কি বোঝা গেছে? প্রমাণিত বোঝা গেছে? সো এই প্রবলেমগুলো আসলে অনেকে অনেকভাবে করে, আমি তোমাকে একদম সিম্পলের মধ্যে করে দিছি, আশা করি কারো কোনো সমস্যা হবে না এটা বুঝতে, ঠিক আছে? এরপরে যে বাকি প্রবলেমগুলো আছে এগুলো তুমি একটু দেখে নিও, এগুলো পারবা, ঠিক আছে? এগুলো পারা যাবে আশা করি। তিনটা প্রবলেম আছে, এই তিনটা প্রবলেম একটু সবাই এইচ ডাব্লিউ লিখে রাখো। এগুলো ম্যাট্রিক্সের সমতা সেম প্রবলেম, এগুলো একটু লিখে রাখিও। এই যে এই প্রবলেমটা তো ভাই এটা দুই লাইনের প্রবলেম, এটা তো দুই লাইনের প্রবলেম, তাই না? এই যে তুমি দেখো না, এখানে তোমাকে কি বলছে? এ প্লাস I B, তারপর হচ্ছে C plus I D, C plus I D equals to X plus I Y. তুমি যদি উভয় পক্ষ অনুবন্ধী করো তাহলে A plus I B into C plus I D, তুমি যদি অনুবন্ধী করো এক্স প্লাস কত? এক্স প্লাস I Y অনুবন্ধী। তো আমরা জানি দুইটা কমপ্লেক্স নাম্বার গুণফলকে অনুবন্ধী করা আর আলাদা করে অনুবন্ধী করা সেম কথা, আলাদা করে অনুবন্ধী করা সেম কথা।
ঠিক আছে? তাহলে X plus I Y bar. So C A plus I মানে কত? এ মাইনাস I B, R C plus I D মানে কত? C minus I D equals to X minus I Y. কথা কি বোঝা গেছে নাকি বোঝা যায়নি বলো? কথা কি বুঝতে পারছো? ওকে, ঠিক আছে। তো এগুলো তোমরা করে ফেলিও, বাকিগুলা করে ফেলবা আর কি, ঠিক আছে? সো আমাদের ম্যাট্রিক্সের সমতা হচ্ছে এতটুকু। সবাই ভালো থাকো, বাকিটা আমরা নেক্সট ক্লাসে দেখব। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।